ইয়াজুজ মাজুজের আবির্ভাব কখন হবে ধ্বংসযজ্ঞ সৃষ্টিকারীরা এখন কোথায় আছে আসসালাম আলাইকুম ওয়ারহমতুল্লাহ প্রিয় দর্শক আল্লাহ রাবুল আলমিন পবিত্র কোরআনুল করিমের অনেক আয়তে কিয়ামতের বেশ কিছু আলামতের কথা বর্ণনা করেছেন তেমনি নবী সাল্লাহ ইসলাম ও হাদিস শরীফে কিয়ামতের অনেক আলামত সম্পর্কে উম্মাকে সতর্ক করেছেন আলিমগন কোরআন ও হাদিসে বর্ণিত কিয়ামতের এইসব আলামতকে দুই ভাগে ভাগ করেছেন ছোট আলামত এবং বড় আলামত ছোট আলামতগুলো বিভিন্ন সময় বারবার দেখা দেবে কিন্তু বড় আলামতগুলো শুধু একবারই দেখা দেবে এগুলো দেখা দেওয়ার পর অল্প কিছু দিনের মধ্যেই কেমত সংগঠিত হবে ক্যামতের এমনই একটি বড় আলামত হল ইয়াজুজ মাজুজের আবির্ভাব কেমতের নিকটতম সময়ে ইয়াজুজ মাজুজের দল বের হয়ে আসবে এ প্রসঙ্গে আল্লাহ তালা বলেন إِذَا فُتِحَتْ يَأْجُوجُ وَمَأْجُوجُ وَهُمْ مِنْ كُلِّ حَدَبٍ وَهُمْ مِنْ كُلِّ حَدَبٍ এমনকি যখন ইয়াজুজ মাজুজকে মুক্ত করা হবে তখন তারা প্রত্যেক উঁচু ভূমি থেকে দলে দলে ছুটে আসবে ইয়াজুজ মাজুজের পরিচয়ে ইয়াজুজ মাজুজ অদ্ভুত কোনো প্রাণীর নাম নয় বরং হামজিয়া নামের মানব জাতির একটি সম্প্রদায়ের নাম হল ইয়াজুজ মাজুজ ইয়াজুজ মাজুজ শব্দের মূল অর্থ হল তীব্রতা বা প্রচণ্ডতা যেহেতু সভ্য মানুষের সংখ্যার তুলনায় ইয়াজুজ মাজুজের সংখ্যা অত্যন্ত বেশি হবে এবং তাদের ধ্বংসাত্মক কর্মকাণ্ডগুলো হবে প্রচণ্ড রকমের এবং অত্যন্ত তীব্র গতির তাই এই সম্প্রদায়টিকে ইয়াজুজ মাজুজ বলা হয় পৃথিবীর সকল আসমানী ধর্ম যেমন ইহুদি খ্রিস্টান ও ইসলাম ধর্মে তাদেরকে মানুষ হিসাবে চিহ্নিত করা হয়েছে সেই আল বুখারির প্রখ্যাত ভাষ্যকর আল্লামা ইবনু হাজার আল আসকালানি রহমতুল্লাহ আলহী বলেন ইয়াজুজ মাজুজ হলো নুহ আল সন্তান ইয়াফিসের বংশধর সুতরাং তারা আদম ও হাওয়া আল ইসলামের উভয়েরই বংশধর ও সন্তান এক্ষেত্রে সহি বুখারের একটি হাদিস বিশেষভাবে উল্লেখযোগ্য নবী সাল্লাহ আসলাম বলেন দিন আল্লাহ তালা আদম আল বলবেন হে আদম আদম আলাইসলাম বলবেন আমি আপনার ডাকে সাড়া দিচ্ছি এবং আপনার আনুগত্য করার জন্য উপস্থিত আছি সমস্ত কল্যাণ আপনার হাতে আল্লাহ বলবেন জাহান্নামের নামের বাহিনীকে আলাদা করো আদম আল্লাহ বলবেন জাহান্নামের অধিবাসী কারা আল্লাহ বলবেন প্রতি হাজারের মধ্যে নয়শো নিরানব্বই জন সাহাবিগণ বললেন আমাদের মধ্যে থেকে কি সেই বাকি একজন হবে উত্তর নবী সাল্লাহসাল্লাম বললেন তোমরা সুসংবাদ গ্রহণ করো তোমাদের মধ্যে থেকে হবে একজন আর ইয়াজুজ মাজুজের মধ্যে থেকে হবে নয়শো নিরানব্বই জন যুগে যুগে ইয়াজুজ মাজুজ ইসলামী আকিদা মতে ইয়াজুজ মাজুজ বর্তমানে পৃথিবীতে অবস্থান করছে এবং তারা কিয়ামতের পূর্বে বিরাট রূপে বের হয়ে আসবে তবে কিয়ামত কখন সংগঠিত হবে তা নির্দিষ্ট করে কেউ বলতে পারে না তাই ইতিহাসের বিভিন্ন দুর্যোগপূর্ণ সময়ে মুসলিমরা যখন কোন একক বাহিনীর ব্যাপক হত্যাকাণ্ডের শিকার হয়েছে তখন হত্যাকারী বাহিনীকে মুসলিমরা ইয়াজুজ মাজুজ বলে আখ্যায়িত করেছে যেমন একসময় চেঙ্গিস খান ও মঙ্গলদের আক্রমণে দিশাহারা হয়ে মুসলিমরা তাদের ইয়াজুজ মাজুজ বলে আখ্যায়িত করেছিল তবে সংখ্যাগরিষ্ঠ মুসলিম আলিমদের অভিমত হল ঈশা আল ইসলামের পুনরায় অবতরণের পর ইয়াজুজ মাজুজের আবির্ভাব ঘটবে কেননা রসুল সাল্লাহ আলাম এটাই বলেছেন সুতরাং চেঙ্গিস খানের বংশধর বা তুর্ক মঙ্গলদের ইয়াজুজ মাজুজ বলা সঠিক নয় তাছাড়া ইসলাম আবির্ভাবের পূর্বে ইউরোপ বিশেষত রোমানরা ভাইকিংদের দ্বারা অতর্কিত হামলার শিকার হয়েছিল স্কেন্ডিনেভিয়ান অঞ্চল থেকে আকস্মিকভাবে দলে দলে ভাইকিংয়ে এসে রোমানদের বসবাসের এলাকায় হাজির হয় এবং ব্যাপক হত্যাযজ্ঞ চালায় ফলে ইউরোপ বিশেষত রোমানরা ভাইকিং ও তাদের বংশধরের হিংস্র রেডার ও ইয়াজুজ মাজুজ হিসেবে আখ্যায়িত করেছিল আর এভাবেই ইতিহাসে বিভিন্ন পর্যায়ে হঠাৎ আক্রমণকারী বর্বর ও রক্ত পিপাসুদের ইয়াজুজ মাজুজ আখ্যা দেওয়া হয়েছে ইয়াজুজ মাজুজ বর্তমানে কোথায় আছে আল কোরআনের ভাষ্যমতে ইয়াজুজ মাজুজ বর্তমানে পৃথিবীর পূর্ব সীমান্তের শেষ প্রান্তের এক নির্দিষ্ট দেয়ালের আড়ালে বন্দী হয়ে আছে ইব্রাহিম আলামের সমকালীন এবং ইব্রাহিম আলামের হাতে ইসলাম গ্রহণকারী তৎকালীন রোম ও পারস্যের সম্রাট এই জাতিকে বন্দী করে রেখেছেন তারা বর্তমানে জুলকার নাইন কর্তৃক নির্মিত প্রাচীরের ভিতরে অবস্থান করছে এবং কেয়ামতের পূর্ব মুহূর্তে দলে দলে বের হয়ে আসবে আল্লাহর বিশেষ অনুগ্রহে জুলকার নাইন তাদের বন্দী করে রেখেছেন মূলত আল্লাহ তালা তার দুইজন মোমিন বান্দাকে অসাধারণ কিছু ক্ষমতা দিয়েছিলেন যাদের একজন হলেন সুলেমান ইব্রদাউদ্দাম আর অন্যজন হলেন জুলকানুলকান আল্লাহ প্রদত্ত এই ক্ষমতা বলে পৃথিবীর পূর্ব পশ্চিম প্রান্ত সহ প্রায় সমগ্র পৃথিবী পরিভ্রমণ করেছিলেন পৃথিবী ভ্রমণের এক পর্যায়ে তিনি যখন পৃথিবীর পূর্ব দিকের শেষ প্রান্তে গিয়ে পৌঁছান তখন সেখানকার স্থানীয় মানুষজন তার কাছে ইয়াজুজ মাজুজ সম্পর্কে অভিযোগ করে পবিত্র কোরআনুল কারিমের সুরক্ষা হাফে এই কাহিনী বর্ণিত হয়েছে ثم أتبع سببا حتى إذا بلغ بين السدين وجد من دونهما قوما لا يكادون يفقهون قولا أتبار تني চলতে চলতে তিনি যখন দুই পাহাড়ের মধ্যবর্তী স্থানে পৌঁছলেন তখন সেখানে এমন এক জাতির সন্তান পেলেন যারা তার কথা একেবারেই বুঝতে পারছিল না তারা বলল হে জুলকার নাইন ইয়াজুজ মাজুজ পৃথিবীতে সৃষ্টি করছে আমরা কি আপনাকে এই শর্তে কর প্রদান করব যে আপনি আমাদের ও তাদের মাঝখানে একটি প্রাচীর নির্মাণ করে দেবেন সম্রাট তাদের কথার উত্তরে বললেন আমার প্রভু আমাকে যে ক্ষমতা দিয়েছেন তাই যথেষ্ট তোমরা শুধু আমাকে শ্রম দিয়ে সাহায্য করো আমি তোমাদের ও তাদের মাঝখানে একটি মজবুত প্রাচীর তৈরি করে দেব তোমরা লোহার পাত নিয়ে এসো লোহার পাতে যখন দুই পাহাড়ের মধ্যবর্তী ফাঁকা স্থান পূর্ণ হয়ে গেল তখন জুলকার বললেন ফুঁক দিয়ে আগুন জ্বালাও আগুনে পুড়ে লোহার যখন লাল হয়ে গেল তখন তিনি লোহার উপর গলিত তামা ঢেলে দিলেন ইয়াজুজ মাজুজ বের হতে পারছেন না কেন সভ্য পৃথিবী এবং ইয়াজুজ মাজুজের মাঝখানে রয়েছে শক্তিশালী ও পুরো দেয়ালের আড়াল ইয়াজুজ মাজুজ প্রতিদিনই দেয়াল ভাঙার কাজ করে এবং প্রতিদিনই দেয়াল ভেদ করে বের হয়ে আসার চেষ্টা করে কিন্তু মানব জাতির উপর আল্লাহ তালা বিশেষ রহমতের কারণে বর্তমানে তারা দেয়াল ভাঙতে পারছেন না আল্লাহ তারা পবিত্র কোরআানে বলছেন এভাবে প্রাচীর নির্মাণ সম্পন্ন হওয়ার পর ইয়াজুজ মাজুজ তা অতিক্রম করতে পারল না এবং তা ছিদ্র করতেও সক্ষম হলো না জুরগান নাইন বললেন এটা আমার প্রভুর অনুগ্রহ বিনতে জাহাস রাজাল্লাহ রাজাল আনহাতে বর্ণিত একবার নবী সাল্লাহসাল্লাম তার নিকট ভীত সন্তুষ্ট হয়ে প্রবেশ করলেন তিনি বলছিলেন আরবদের জন্য ধ্বংস একটি অকল্যাণ তাদের অতি নিকটবর্তী হয়ে গেছে আজ ইয়াজুজ মাজুজের প্রাচীর এই পরিমাণ খুলে দেওয়া হয়েছে একথা বলে তিনি হাতের বৃদ্ধাঙ্গুল ও তার পাশের আঙ্গুল দিয়ে বৃত্ত তৈরি করে দেখালেন ইয়াজুস মাজুজ কখন বের হবে ইয়াজুজ মাজুজ বর্তমানে জীবিত অবস্থায় পৃথিবীতে অবস্থান করছে অথচ আমাদের উপর আল্লা তালা বিশেষ রহমতের কারণে তারা বের হতে পারছে না কিন্তু এমন এক সময় আসবে যখন কিয়ামত নিকটবর্তী হবে তখন তারা শক্তিশালী ও পুরু প্রাচীরের বেষ্টনী ভেঙে ফেলবে এবং সভ্য পৃথিবীর উপর সমুদ্রের ঢেউয়ের মতো আছড়ে পড়বে

আমার প্রতিপালকের ওয়াদা অবশ্যই বাস্তবায়িত হবে সেদিন আমি তাদেরকে ছেড়ে দেব দলের পর দলে সাগরের ঢেউয়ের আকারে কেয়ামতের পূর্বে পাহাড় ভেদ করে ইয়াজুজ মাজুজের আগমন সম্পর্কে আল্লাহ তালা অন্যত্র বলেন এমনকি যখন ইয়াজুজ মাজুজকে মুক্ত করা হবে তখন তারা প্রত্যেক উঁচু ভূমি থেকে দলে দলে ছুটে আসবে সত্য প্রতিশ্রুতি কেয়ামত যখন নিকটবর্তী হবে তখন কাপুরদের চক্ষু স্থির হয়ে যাবে তারা বলবে হায় দুর্ভোগ আমাদের আমরা তো এ বিষয়ে উদাসীন ছিলাম বরং আমরা ছিলাম জালিম মূলত ইসা আল ইসলামের আগমন এবং তিনি দাজ্জালকে পরাজিত করার পরেই মাজুদের প্রাচীর ভেদ করার ঘটনা ঘটবে বলেন অতঃপর ইসা আল ইসলামের নিকট এমন কিছু লোক আসবেন যাদেরকে আল্লাহতাল্লাহ দাজ্জালের ফিতনা থেকে হেফাজত করেছেন তিনি তাদের চেহারায় হাত বুলাবেন এবং বেহেস্তের মধ্যে তাদের উচ্চ মর্যাদা সম্পর্কে সংবাদ দেবেন ইসা আল ইসলাম যখন এ অবস্থায় থাকবেন তখন আল্লাতলা তাকে জানাবেন যে আমি এমন একটি জাতি বের করেছি যাদের সাথে মোকাবেলা করার ক্ষমতা কারো নেই কাজেই আপনি আমার বান্দাদেরকে নিয়ে তুর পাহাড়ে উঠে যান এ সময় তালা ইয়াজুজ মাজুজের বাহিনী প্রেরণ করবেন তারা প্রত্যেক উঁচু ভূমি থেকে বের হয়ে আসবে ইয়াজুজ মাজুজ পৃথিবীতে এসে কি করবে ক্যামতের পূর্ব মুহূর্তে ইয়াজুজ মাজুজ মানব সমাজে এসে ব্যাপক অশান্তি ও বিপর্যয় সৃষ্টি করবে রসুল্লা সাল্লাহ বলেন ইয়াজুজ মাজুজ প্রাচীরের ভিতর থেকে বের হওয়ার জন্য প্রতিদিন খনন কাজে লিপ্ত রয়েছে খনন করতে করতে যখন তারা বের হওয়ার কাছাকাছি এসে যায় এবং সূর্যের আলো দেখতে পায় তখন তাদের নেতা বলে ফিরে চলো আগামীকাল এসে খনন কাজ শেষ করে সকাল সকাল আবার বের হয়ে যাব আল্লাহ তালা রাতের বেলায় প্রাচীরকে আগের চেয়ে আরও শক্তভাবে বন্ধ করে দেন প্রতিদিন এভাবেই তাদের কাজ চলতে থাকে অতপর আল্লাহ তারা কর্তৃক নির্ধারিত মেয়াদ যখন শেষ হবে এবং তিনি তাদেরকে বের করতে চাইবেন তখন তারা খনন করবে এবং খনন করতে করতে যখন সূর্যের আলো দেখতে পাবে তখন তাদের নেতা বলবে ফিরে চলো ইনশাল্লাহ আগামীকাল এসে খনন কাজ শেষ করে সকাল সকাল বের হয়ে যাব এবার তারা ইনশাআল্লাহ বলবে অথচ এর আগে কিন্তু কখনো বলেনি তাই পরের দিন এসে দেখবে যেভাবে রেখে গিয়েছিল সেভাবেই রয়ে গেছে অতি সহজেই খনন সম্পন্ন করে তারা মানব সমাজে বের হয়ে আসবে তারা পৃথিবীর নদী সমস্ত পানি পান করে ফেলবে এমনকি তাদের প্রথম দল কোন একটি নদীর পাশে গিয়ে নদীর সমস্ত পানি পান করে শুকিয়ে ফেলবে পরবর্তী দলটি সেখানে এসে কোনো পানি দেখতে না পেয়ে বলবে এখানে তো একসময় পানি ছিল তাদের ভয় লোকেরা নিজ নিজের সহায় সম্পদ নিয়ে অবরুদ্ধ শহর অথবা দুর্গের মধ্যে প্রবেশ করবে এভাবে ইয়াজুজ মাজুলের দল যখন পৃথিবীতে কোনো মানুষ দেখতে পাবে না তখন তাদের একজন বলবে জমিনের সকল অধিবাসীকে খতম করেছি আকাশের অধিবাসীরা বাকি রয়েছে এই বলে তারা আকাশের দিকে তীর নিক্ষেপ করবে তীর রক্ত মিশ্রিত হয়ে ফেরত আসবে তখন তারা বলবে জমিনের অধিবাসীদের পরাজিত করেছি এবং আকাশের অধিবাসীদের পর্যন্ত পৌঁছে গেছি অন্য একটি হাদিসে বর্ণিত তারা আল্লাহর নবী ইসা ইসলাম ও তার সাথীদেরকে অবরোধ করে রাখবে ঈসা আল আসলাম ও তার সাথীগণ প্রচণ্ড খাদ্যাভাবে পড়বেন এমনকি তোমাদের বর্তমান একশত স্বর্ণ চেয়ে তাদের কাছে একটি গরুর মাথা বেশি প্রিয় হবে ঈসা ইসাআ আলসালাম ও তার সাথীগণ এই ফিরতা থেকে মুক্তি পাওয়ার জন্য আল্লাহর কাছে দোয়া করবেন পৃথিবী কিভাবে ইয়াজুজ মাজুজের দখল মুক্ত হবে ইয়াজুজ মাজুজের হাতে অবরুদ্ধ হয়ে ইসা আলাস্লাম আল্লাহর কাছে দোয়া করবেন রসুলুল্লাহাল্লাহ আলসালাম বলেন আল্লাহ তাদের দোয়া কবুল করে ইয়াজুজ মাজুজের ঘাড়ে নাগাফ নামক এক ধরনের পোকা প্রেরণ করবেন এতে মুহূর্তেই একটি প্রাণী মৃত্যুবরণ করার মতো ইয়াজুজ মাজুজ দলের সকলেই মারা যাবে অতপর আল্লাহ নবী ইসা আলা সালাম ও তার সাবিগণ পাহাড় থেকে জমিনে নেমে এসে দেখবেন ইয়াজুজ মাজুজের মরা পচা লাশ ও তাদের শরীরের চর্বিতে সমগ্র জমিন ভরে আছে কোথাও অর্ধহা জায়গাও খালি নেই তখন আল্লাহ নবী ইসা আল্লাহ ও তার সাথীগণ আল্লাহর কাছে আবার দোয়া করবেন আল্লাহ তাদের দোয়া কবুল করে উটের ঘাড়ের মতো লম্বা লম্বা একদল পাখি পাঠাবেন আল্লাহর আদেশে পাখিগুলো তাদেরকে অন্যত্র নিক্ষেপ করে পৃথিবীকে পরিষ্কার করবে অতপর আল্লাহ তালা প্রচুর বৃষ্টি বর্ষণ করবেন এতে পৃথিবী একেবারে আয়নার মতো পরিষ্কার ঝকঝকে হয়ে যাবে ইয়াজুজ মাজুজ ধ্বংসের পর পৃথিবীর সুখ স্বাচ্ছন্দ্য ইয়াজুজ মাজুজ ধ্বংস হয়ে যাওয়ার পর আল্লাহ তালা পৃথিবীতে বিপুল বরকত দান করবেন নবী সাল্লা বলেন অতপর আল্লাহ তালা জমিনকে ফল ফলা দি ও ফসল উৎপন্ন করার এবং বরকত ফিরিয়ে দেওয়ার আদেশ দেবেন ফলগুলো এত বড় হবে যে একটি ডালিম একদল মানুষের জন্য যথেষ্ট হবে লোকেরা ডালিমের খোসার নিচে ছায়া গ্রহণ করতে পারবে দুধে বরকত দেওয়া হবে একটি উটের দুধ কয়েকটি গোত্রের জন্য যথেষ্ট হবে একটি গাভীর দুধ একটি গোত্রের লোকের জন্য যথেষ্ট হবে এবং একটি ছাগলের দুধ এক পরিবারের সকলের জন্য যথেষ্ট হবে অবশেষে মুমিনদের মৃত্যু ও কেয়ামাত ইয়াজুজ মাজুজ ধ্বংস হয়ে যাওয়ার পর মুমিনরা যখন সুখে শান্তিতে বসবাস করতে থাকবে তখন এক রেশম কোমল বাতাসের মাধ্যমে সকল মুমিনের মৃত্যু হবে নবী সাল্লাহস্লাম বলেন এ সময় আল্লাহ তালা অত্যন্ত আরামদায়ক একটি বায়ু প্রেরণ করবেন এই বায়ু সকল মুমিনের বগলে গিয়ে লাগবে এবং সমস্ত মুমিন মুসলিমদের রুহ কবজ করে নিয়ে যাবে তখন একমাত্র মন্দ লোকেরাই এই পৃথিবীতে বাঁকি থাকবে তারা গাধার ন্যায় পরস্পর একে অন্যের সাথে প্রকাশ্যে ব্যবিচারে লিপ্ত হবে এদের উপরেই কেয়ামত সংগঠিত হবে প্রত্যেক ব্যক্তির মৃত্যুই তার কেয়ামত এবং কেয়ামতের সময় অজ্ঞাত একটি বিষয় হঠাৎ যে কোনো সময় যে কারো কেয়ামত চলে আসতে পারে তাই প্রত্যেকের নিজ নিজ কেয়ামত সংগঠিত হওয়ার আগেই আল্লাহ রাবুল আলমিন আমাদের সকলকে পরকালের জন্য যথাযথ প্রস্তুতি গ্রহণ করার টফিক দান করুন আমিন